নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ মৃত্যু ভয় নিয়েই সংগৃহীত একটি গল্প শোনাচ্ছি। একদিন এক যুবক তার গুরুকে জিজ্ঞাসা করছেন, আমি মৃত্যুকে ভীষণ ভয় পাই, আমি কিভাবে এই ভয় থেকে মুক্তি লাভ করতে পারি? গুরুমশাই উত্তর দিয়েছিলেন, তুমি যখন কয়েকটি মুদ্রা ধার করো তখন কি সেগুলো শোধ দিতে ভয় পাও? শিক্ষার্থী অবাক হয়ে বললেন, এটার সাথে মৃত্যু ভয়ের কি সম্পর্ক? শিক্ষক তখন তাকে মাটি থেকে একটি মাটির টুকরো তুলে নিলেন এবং বললেন যে তুমি তোমার শরীরটিকে এই রকমই ধার স্বরূপ লাভ করেছ, সেই ঋণ সময় মতো তোমায় পরিশোধ করতেই হবে। তোমার দ্বারা খাওয়া প্রতিটি রুটি, পান করা চুমুক, প্রত্যেকটি মুহূর্ত তোমাকে ঋণগ্রস্ত করে তুলছে। তুমি যে ধুলায় চলছ সেই ধূলিকণা থেকেই তুমি তৈরি হয়েছ। অবশেষে মাটির ভেতরেই তুমি বিলীন হয়ে যাবে। আর সেটিকেই হলো প্রত্যেকটা মানুষের সর্বশেষ পরিণতি। কথাটা শেষ করে বৃদ্ধ শিক্ষক মহাশয় হাতে রাখা মাটির টুকরোটি হাওয়ায় ভাসিয়ে দিল। অপেক্ষা করতে লাগলো যতক্ষণ না মাটির টুকরোটি নিচে না পড়ে। এটি যখন নিচে পড়ে গেল তখন উনি বলছেন, তুমি যতক্ষণই বিমানে চলাফেরা করো না কেন, তোমাকে কিন্তু নিচে নামতেই হবে, নিচে তোমাকে পড়তেই হবে। তিনি যুবককে বললেন, এই পতনের ভয় বা মোকাবিলা করা খুব সহজ। নিজেকে নিজের দেহের অধীশ্বর ভাবা বন্ধ করো। তুমি কেবল একজন ভাড়াটিয়া মাত্র। তুমি যেহেতু তোমার ভাড়া দেওয়ার সময়সীমার দৈর্ঘ্য জানো না, তাই মনে রাখো যে সেটি যে কোনো মুহূর্তেও হতে পারে। আমরা সকলেই ঋণগ্রস্ত এবং আমাদের ঋণ অবশ্যই পুনরুদ্ধার হবে, সে আমরা ভয় পাই বা না পাই। তাহলে জীবনের সত্যটি জানার পর আমাদের ভয় পাওয়ার কি সত্যিই কোনো কারণ আছে? কিন্তু সত্যি বলতে কি, মৃত্যু ভয় আমাদের সকলেরই, কারোর বেশি কারোর কম। কেননা আমরা জানি না কোথায় যাব, কি হবে না হবে। কিন্তু এটাও খুব সত্য কথা, মাটি থেকেই তৈরি এবং মাটিতেই আমরা লীন হয়ে যাব।
যুবকটি তার গুরুমশাইয়ের প্রত্যেকটি কথার মর্মার্থ বুঝতে পারল এবং চুপ করে রইল। জয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ক্ষমা করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।